আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের জন্য একটা অসাধারণ একটি আপনাদেরকে খেজুর গাছ দেখাবো। এখানে অনেকগুলো খেজুর ধরছে এবং আমরা এখানে একটা একটা পারবো। মাশাআল্লাহ, এখানে পড়ছে, এগুলো পড়ছে, দেখো। তো আমার বন্ধু মনির ভাই খেজুর দুইটা তিনটা পারতেছে, বেশি না, অল্প দুইটা। দেখতেছি কিরকম, বেশি না, বেশি না, অল্প অল্প। নামি যাও। অবশেষে খেজুর আমার হাতে চলে এসেছে। বউত শানত আছে তাই। এসি লাগাই নিয়ে।
হালি বয়ের বার ফোয়ারি 1,23,000 টিয়া, 13,000 টিয়া দিলে কি? তুই বা হমন অইবো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশ, একটি গ্রামের দৃশ্য। মাশাআল্লাহ। মজা অইতো না গোস্ত? কি হয়? ইবে দেশি হাবার দেনা না? কি হয়? আয়, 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 আয়। আয়, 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 আয়। এই যে সাইড কি সুন্দর গরি। মানে দহর গরি। আচ্ছা, 1 লাখ টাকা তুমি বেশি না দেবে? 1 লাখ?
1 লাখ দেবো।